মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমার একটি আহ, একটি কবিতা আবৃত্তি করবে আলিফ, বলো তুমি।
কবিতা বাংলা ভাষা, কবি আসাদুজ্জামান বিশ্বাস। আমার প্রাণ আমার ভাষা বাংলা ভাষা, সকল ভাষার সেরা যে মোর বাংলা ভাষা। এ ভাষার জন্য রক্ত দিয়েছে রফিক জব্বর সালাম। সর্বক্ষেত্রে বাংলা ভাষার চর্চা করে রাখতে হবে তাদের দাম। উনিশশো বাউান্ন সালের একুশে ফেব্রুয়ারি পাকিস্তান সেদিন করেছিল বাড়াবাড়ি। আমার ভাইয়ের উপর চালালো গুলি এলো পাতারি। সেদিন সেদিন বাংলার আকাশ বাতাস হয়েছিল ভারী। আমার প্রিয় বাংলা ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ, তাদের প্রতি রইল আমার হাজার হাজার সালাম।
কবিতাটি আমারই লেখা, এখন আমি কবিতাটি পাঠ করছি। কবিতার নাম বাংলা ভাষা। আমার প্রাণ আমার ভাষা বাংলা ভাষা, সকল দেশের সেরা যে মোর বাংলা ভাষা। এই ভাষার জন্য রক্ত দিয়েছে রফিক জব্বর সালাম। সর্বক্ষেত্রে বাংলা ভাষার চর্চা করে রাখতে হবে তাদের দাম। উনিশশো বাউান্ন সালের একুশে ফেব্রুয়ারি পাকিস্তান সেদিন করেছিল বাড়াবাড়ি, আমার ভাইয়ের উপর চালালো গুলি এলো পাতারি। সেদিন সেদিন বাংলার আকাশ বাতাস হয়েছিল ভারী। আমার প্রিয় বাংলা ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ, তাদের প্রতি রইল আমার হাজার হাজার সালাম।